আরজিকর কাণ্ডের আন্দোলনের আঁচ ক্রমেই বৃদ্ধি পাচ্ছে। রাজনৈতিক দল ছাড়াও সমাজের বিভিন্ন অংশের মানুষ ন্যায় বিচারের দাবিতে পথে নামছে। এবার এই ঘটনার প্রতিবাদে পথে নামলেন ব্রাহ্মণ সমাজ। কাঁসর ঘণ্টা বাজিয়ে বিক্ষোভ দেখালেন তাঁরা। অভয়ার আত্মার শান্তি কামনায় সমুদ্রবক্ষে করা হল যজ্ঞ। দেখুন তারই কিছু খণ্ডচিত্র।
বন্দে পুরুষোত্তমম, বন্দে বেদমাতরম, বন্দে ব্রাহ্মণ ঐক্যম। সেই সনাতন ধর্মাবলম্বীরা যেখানে যেখানে কোনো যদি বাধাপ্রাপ্ত হয়, তারা লাঞ্ছিত হয় বা নিগৃহীত হয়, তার জন্য আমাদের পশ্চিমবঙ্গ সনাতন ব্রাহ্মণ ট্রাস্টের পক্ষ থেকে একটা প্রতিবাদ থাকছে এবং থাকবে। আমরা চাই মানুষ শান্তিতে থাকুক, তারা সুখে স্বাচ্ছন্দ্যে ঘর করুক, যে যেমনভাবে ইনকাম করে সেই তার উপার্জনের মধ্য দিয়ে সে তার সংসার পরিচালনা করুক, এইটাই আমরা চাই। ঈশ্বরের কাছে তাই প্রার্থনা করি।
মানম দানো ধ্যানং যোগ জ্ঞানম উৎকলকাশী গঙ্গা মরণম ন গুরুরধিকং ন গুরুরধিকম।
গুরু করুণাময়ী সাদর বন্দে তব তট নিকটে যস্য নিবাস।
সমস্ত সনাতন ধর্মের মানুষ এক।